দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান প্রেক্ষাপটে আজকে অর্থাৎ এই সময়ে সবচেয়ে আলোচিত বিষয় হলো পাথর দিয়ে থেতলে মানুষ মারা, যেটা নিয়ে সমস্ত মিডিয়া, সমস্ত দেশে তোলপাড় শুরু হয়েছে। এই বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে আরেকটি বিষয়ে একটু ঘুরিয়ে আনব। আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্বের ১ নম্বর গোয়েন্দা বিভাগ যদি বলা হয় তাহলে সেটা ইসরায়েলের মোসাদ, যারা আকাম করায় পটু। আকাম বললাম এই কারণে, যত বদমাইশি বুদ্ধি এদের মাথার থেকে আসে। এরা কোনো ভালো কাজ করতে পছন্দ করে না, করতে পারেও কিনা জানি না, মানে ভালো কাজ করা এদের রক্তে নাই, এদের থিওরিতে নাই। আপনারা জানেন যে সালাউদ্দিন আইয়ুবের সময়, অনেকে হয়তো পড়েছেন, ইতিহাস থেকে জেনেছেন যে সালাউদ্দিন আইয়ুবের সময় এই মোসাদ কি দুর্ধর্ষ ছিল। তখনকার টেকনোলজিতেই তারা তখন কাজ করত। তারা মুসলিমদের মধ্যে তাদের স্পিড নষ্ট করার জন্য, বিভেদ সৃষ্টি করার জন্য বড় বড় ইমাম তৈরি করত, বড় বড় আলেম তৈরি করত, তারপর তাদের মাঝখানে ছেড়ে দিত এবং সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট শব্দ ইউজ করে মুসলমানদেরকে শেষ করত। তারা সুন্দরী সুন্দরী মেয়েদেরকে গোয়েন্দা হিসেবে পাঠাতো মুসলমানদের মধ্যে, মুসলমানদের চরিত্র হনন করার জন্য। এরকম নানান কাহিনী যেগুলো এই মুহূর্তে জাস্ট আলোচনা করে শেষ করা যাবে না, আমি ছোট্ট করে শুধু ইতিহাসটা জানালাম। তারপরে ইতিহাস আপনারা জানেন, ইরাক, লিবিয়া, বিভিন্ন জায়গায় যে সিরিয়া যে যুদ্ধ হয়েছে সেসব জায়গায় মোসাদ কীভাবে কাজ করেছে, এবং সর্বশেষ এই যে ইরানের সাথে যুদ্ধের সময় ইরানের বড় বড় অফিসারদের তারা কিভাবে মেরেছে, কারণ ইরানের মধ্যেই তাদের শীর্ষ পর্যায় থেকে শুরু করে ছোট পর্যায়, নিম্ন পর্যায় সব জায়গায় মোসাদের লোক কিভাবে তারা ফিট করেছে, তারা তাদের কার্যসিদ্ধির জন্য যা করার তা করেছে। এখন বলতে পারেন যে আমি হঠাৎ মোসাদের কথা কেন বললাম? কারণ হলো বাংলাদেশ ভারতের করাল গ্রাসের মধ্যে। কেন বললাম? আমাদের তিন দিকে ভারত, তাহলে চারিপাশে ভারত আমাদেরকে ঘিরে আছে। তার চেয়ে বড় বিষয় হলো ভারতের আধিপত্যবাদ আমাদেরকে ঘিরে আছে। আমাদের সমাজের প্রতিটি কণায় কণায়, প্রতিটি স্তরে, একদম রুট লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় রয়ের আধিপত্য বিদ্যমান, রয়ের এমপ্লয় সেখানে বিদ্যমান।
কেউ রয়ের কাজ করে জেনে, কেউ বুঝে, কেউ না বুঝে, কেউ সরাসরি, কেউ ইনডাইরেক্ট। এখন 24শে জুলাই আমরা যে বিপ্লব করে দেশ দ্বিতীয়বার স্বাধীন করলাম, এটা কাদের বিরুদ্ধে? এটা কি আওয়ামী লীগের বিরুদ্ধে? নিশ্চয় না। এটা ভারতের বিরুদ্ধে, ভারতীয় হেজিমনির বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। তাহলে এখানে পরাজিত হয়েছে আওয়ামী লীগ, পালিয়ে গিয়েছে। আওয়ামী লীগ কে ছিল? ভারতের সোল এজেন্ট। এখন আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, ভারত পরাজিত হয়েছে, তার মানে র এখানে পরাজিত হয়েছে। ক্লিয়ার? তাহলে কি পরাজিত হয়েই পরাজিত সৈনিকের মতো র বসে থাকবে? র তার নিত্য নৈমিত্তিক নতুন নতুন উদ্ভাবনী কৌশল দিয়ে আমাদের মাঝে আবার তার আধিপত্য পুনরুদ্ধার করার চেষ্টা করবে, নতুন করে তার হেজিমনি আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। তাদের আমরা যে প্ল্যান বলি ABC, না, রয়ের প্ল্যান ABC না, ABC থেকে জেড পর্যন্ত তাদের প্ল্যান আছে। তাদের কত রকম বিকল্প প্ল্যান আমরা নিজেরাও কল্পনাও করতে পারবো না। দেখলেন না, যখন দেখলো যে আওয়ামী লীগ একটু নড়বড়ে নড়বড়ে অবস্থা, তখনই এই যে আসিফ নজরুলদের মতো অনেকগুলো ডানপন্থী লোক তৈরি করে ফেললো র। বোঝাই গেল না যে এরা রয়ের লোক। তারপরে যখন উপদেষ্টায় নিয়োগ হয়ে গেল, আসল খোলস বেরিয়ে আসলো। এরপর আওয়ামী লীগ বিদায় হওয়ার পর আরও কিছু রয়ের চরিত্র সামনে হাজির হলো। রবিন পারানা, ফজু পাগলা, এই যে সালাউদ্দিন, গয়েশ্বর, মির্জা ফখরুল, তারপরে মির্জা আব্বাস, হ্যাঁ, এরকম তো আরও কতটা আছে সে তো গুণে শেষ করা যাবে না। এগুলো কি করেছে, যখন তারা আওয়ামী লীগকে দিয়ে এখানে শাসন করেছে তখনই তারা বিকল্প হিসাবে বিএনপির মধ্যে ঢুকিয়ে রেখেছে যে আওয়ামী লীগ ফল্ট করলে তো বিএনপি আসবে, সুতরাং তাদের মধ্যে ঢুকিয়ে রাখছে। আজকে তারা তাদের সেই সেকেন্ড যারা ছিল এজেন্ট, তারা তাদের খোলস পাল্টিয়ে নিজেদের ভূমিকা দেখিয়ে দিচ্ছে। এখানে রমিন ফারানা বা ফজু পাগলা বা আর যারা কাজ করছে এদের তো দোষ দিলে হবে না, কারণ তারা তাদের কাজ করছে। প্রশ্ন হলো আপনি আপনার কাজ করতে পেরেছেন কিনা।
আচ্ছা, আপনি তাদেরকে দোষ দিচ্ছেন। যদি আপনাদেরকে বলা হয় যে শিবির তো ছাত্রলীগ সেজে, যুবলীগ সেজে ওদের মধ্যে ছিল, তারপর সময় মতো তারা বেরিয়ে এসেছে খোলস পাল্টিয়ে, তাহলে কি শিবিরের দোষ দেবেন? না, শিবির স্ট্র্যাটেজি অবলম্বন করে সাকসেস হয়েছে। তো রয়ের লোকজন তো তারাও তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করবে। প্রশ্ন হলো, আপনি আমি তাদের বিরুদ্ধে কি করেছি বা কতটা সজাগ, বা আমরা কি কাজ করছি, আমরা কতটুকু করছি তাদের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমরা কতটুকু কাজ করছি। দেখুন, এই মুহূর্তে কয়েকজন জেনারেলদের বিচার কাজ শুরু হয়েছে। এরপরে শেখ হাসিনার বিরুদ্ধে একজন আইজি, যিনি শেখ হাসিনার সর্বশেষ অ্যাপয়েন্টমেন্টকৃত যে আইজি, যিনি জুলাই গণবিপ্লবের সময় এই বিপ্লবের এগেনস্টে নেতৃত্ব দিয়েছেন শেখ হাসিনা হয়ে পুলিশ বাহিনীর। তো তিনি যখন রাজসাক্ষী হয়েছেন তখন স্বাভাবিকভাবেই শেখ হাসিনার বিচার কার্য তড়িৎ গতিতে এগিয়ে যাবে এবং তার শাস্তি হবে। আবার জেনারেলদের বিচার কাজ হচ্ছে এই, এবং আরেকটি কাজ হচ্ছে দেশে উদীয়মান অন্যান্য রাজনৈতিক দলগুলো, জামাত, এনসিপি বা অন্যান্য দলগুলো তাদের কার্যক্রম বৃদ্ধি করেছে। এই সবগুলোকে যদি আড়াল করতে হয়, সবচেয়ে বড় কথা হলো শেখ হাসিনার বিচার এবং জেনারেলদের বিচার, এইগুলোকে যদি আড়াল করতে হয় তাহলে এমন একটি কাজ ঘটাতে হবে যাতে মানুষের দৃষ্টি অন্যদিকে ফিরে যায়। সেই কাজটি হয়েছে। মানুষ এখন আর ওইদিকে নজর নাই, মানুষ এখন হই হই রই রই পাথর দিয়ে মারল কই, ব্যাস পুরো দেশ ওলট পালট, সংবাদ চেঞ্জ, মানুষের দৃষ্টি চেঞ্জ, র সাকসেস, আমি আপনি ব্যর্থ। এখন দেখেন, যেহেতু সামনের জুলাই ঘোষণাপত্র দেওয়ার একটি কথা চলছে, যারা এনসিপি দেওয়ার প্ল্যান করছে, 5 তারিখ মধ্যে একটা ডেডলাইন আছে, তাহলে এই ডেডলাইনের আগে আরো বড় কিছু ঘটে কিনা, সেটা ঘটানোর জন্য একটা প্রেক্ষাপট এখন থেকেই তৈরি করা হচ্ছে, দেশের মধ্যে অরাজকতা তৈরি করা হচ্ছে, এই সরকারকে ফল্ট হিসাবে দেখানো হচ্ছে, সরকারকে ব্যর্থ হিসাবে দেখানো হবে। এরকম কোনো পরিবেশ তৈরির প্ল্যান তো হতে পারে, কারণ আমাদের মাঝখানে তো এক মীরজাফর বসে আছে, যার নাম ওয়াকারুজ্জামান, সেনাবাহিনীর প্রধান।
যিনি শেখ হাসিনার পলায়ন সহযোগী এবং তারপর থেকে যতগুলো প্ল্যান উনি করেছেন সেগুলো সাকসেস হতে পারেননি, কিন্তু চেষ্টা তো করছেন। এবং যতদূর শোনা যাচ্ছে তিনি গদিতে বসার প্ল্যান করছেন, সেজন্য একটি প্রেক্ষাপট তৈরি করছেন। ইতিমধ্যে অনেকেই বলছেন যে ডিজিএফআই কাজটি করতে পারে, মন্তব্য করেছেন, কিন্তু করানো হচ্ছে ডিজিএফআইকে দিয়ে। মূল প্ল্যান তো রয়ের, হাসিনাকে তো রক্ষা করতে হবে, আওয়ামী লীগকে রক্ষা করতে হবে। সে রক্ষা করতে হলে কি করতে হবে? ঘটিয়ে দাও অনেক কিছু, তোলপাড় হয়ে যাক দেশ। দর্শক, আমাকে আপনাকে সাবধান হতে হবে, দেশপ্রেমিক জনতাকে সজাগ হতে হবে। শুধু চোখ কান খোলা রাখলে হবে না, চোখ কান মুখ নাক সব কিছু খোলা রাখতে হবে। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।